আমি জন্মের পর থেকে দেখে আসতেছি যে আমার আম্মু একজন ওয়েল এডুকেটেড পারসন, বাট উনি হচ্ছে কোথাও কোনো জবে যায় নাই, শুধুমাত্র এই প্রতিষ্ঠানের জন্য। উনি অলওয়েজ শুধু চাই আসছে যে এই প্রতিষ্ঠানটা নিয়ে কাজ করি। আমি সেই জন্মের পর থেকে, আমার বয়স বাইশ বছর যাবত আমি শুনছি যে আমাদের প্রতিষ্ঠান এমপিও ভুক্ত হবে, বাট আজ পর্যন্ত এমপিও ভুক্ত হয় নাই। আমার আম্মু সেই তখন থেকে প্লাস হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে যত শিক্ষক আছে, যত কর্মচারী আছে, সবার শুধু একটাই স্বপ্ন যে আমাদের প্রতিষ্ঠান এমপিও ভুক্ত হবে। কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়ন বা সেই স্বপ্ন নিয়ে কাজ করার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা কেউ কখনো প্রকাশ করে নাই। আমরা যেটা সাধারণ শিক্ষার্থী, আমরা দেখছি যে গত জুলাই আন্দোলনে আমাদের আন্দোলনের জন্য একটা পুরা সরকার চেঞ্জ হয়ে গেছে। তো এইখানে যদি আমরা আমাদের সাধারণ শিক্ষকদের পাশে না দাঁড়াই, তারা সাধারণ না, তারা হচ্ছে অসাধারণ। কারণ হচ্ছে তারা আমাদের জাতির হচ্ছে একটা মূল পার্ট। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, সেই মেরুদণ্ডের কাঠামো হচ্ছে একটা শিক্ষক। আমার আম্মু একজন শিক্ষক, সে আমাদের জন্য তেইশ বছর যাবত। তো আমি হচ্ছে আমাদের পড়াশোনার খাতিরে উনি হচ্ছে ওনার জব ছেড়ে দিচ্ছে, শুধুমাত্র যে এমপিওভুক্ত হয়নি, হবে না এই আশায়। তৎকালীন যে সরকার ছিল, আমাদের সাবেক প্রধানমন্ত্রী, ওই যুগে হচ্ছে তেমন কোনো মাদ্রাসার শিক্ষকরা ওইভাবে ভ্যালু পায় নাই। তো।